নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সকালবেলা পাখিদের স্নান করানোর দৃশ্য দেখিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। শম্পাস খুঁটিনাটিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আমার সাথে থেকে একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। আজ ছুটির দিন, তাই বাজার থেকে সবজি মাছ এসে গেছে। তো যা যা আনার কথা ছিল সবই এসে গেছে। আর একটু পরিষ্কার করে ধুয়ে বেছে দিচ্ছে, আমার হাজব্যান্ডই ধুয়ে বেছে দিচ্ছেন। তো এই সব মাছগুলো এনেছে। তো আজকে কি রান্না করব একটু সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ভেটকি মাছের কাঁটা, মানে ভেটকি মাছের কাঁটা করব, আর তার সাথে ওই তেলটা। সবজি মাছ ধোয়া কাটা বাছার পর আমাদের ব্রেকফাস্টে আজকে কেনা খাবার পেটাই পরোটা আর ঘুগনি, এগুলো খেয়ে প্রভু চলে গেল ছাদে। তো এখন গাছ বসাচ্ছে, এখন মালির ভূমিকায় পালন করছেন। তো গাছ বসাচ্ছেন, এনেছে অ্যাস্টার আর ক্যালেন্ডুলা। তো আমি বললাম, এত গাছ আজকে এনেছো, ফুল কবে ফুটবে?
ও চন্দ্রমল্লিকার মতন ফুল হবে।
একটু গার্ডেনিং করে নিক, আজকে তো ছুটির দিন, রান্নার কোনো তাড়া নেই, তাই একটু পরে রান্না বসালেও হবে।
অ্যাস্টার অনেকগুলো এনেছো, কবে ফুল হবে? আর একটা কি যেন কি ক্যালেন্ডুলা।
রান্নার তাড়া নেই বলে আমিও একটু ভিডিও করে নিলাম কিভাবে আমাদের ঘরের মালি গাছ বসাচ্ছে বাগানে, ছাদ বাগানে আর কি। আমার এই ছাদ বাগান দেখে যেসব বন্ধুরা ভীষণ সুন্দর করে কমপ্লিমেন্ট করেন, তাদের আমি এই ছাদ বাগান একটু করে দেখাতে চাই। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি যে ছাদ বাগানটা একটু করে তুলে ধরার। এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে না আমার ভীষণ মনটা আনন্দে ভরে যায়। যাই হোক বন্ধুরা, আরও কিন্তু একটা খবর দেওয়ার আছে। কি খবর সেটা খুব জানতে ইচ্ছা করছে তো? তাহলে কিন্তু আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা চলুন আরও কি একটা খবর সেটাই জানাবো।
বন্ধুরা, গাছ বসানো তো হলো, এইবারে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে দেখুন আজকে প্রভু রাঁধুনির ভূমিকায় বাজার থেকে ভেটকি মাছের কাঁটা কিনে এনেছে এবং বেছে ধুয়ে সেটা রান্নাও করে দিচ্ছেন। তো আজকে খুব ইচ্ছা হয়েছে আমার মেয়ের আমার ভেটকি মাছের কাঁটার ঝাল খাবো। তো আমি বললাম যে রান্নাটা করবে, তো করেই দিলেন রান্নাটা। আর আমি জোগাড়টা করে দিলাম আর ও রান্নাটা করে দিল। তো দেখতে থাকুন আজকে আমাদের রাঁধুনি কেমন রান্না করে। ঠিক আছে, সেই ভেটকি মাছের তেলটা ওটা পরে রান্না করব। এখন ভেটকি মাছের কাঁটা ভেজে তুলে রেখেছে, আর এদিকে আমি মানে সব কেটে বেছে ধুয়ে সব রেখে দিয়েছি। আর কড়াইতে কিন্তু মশলা দিয়ে কষা চলছে এখন, ভেটকি মাছের কাঁটার ঝাল হবে বলে। আলু, আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা, তেল, হ্যাঁ, লঙ্কা, হলুদ, নুন সমস্ত কিছু দিয়ে একেবারে কষছেন এখন আমাদের রাঁধুনি। তো যাই হোক, রান্নাটা করে দিচ্ছে দিক, আর আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা, ভেটকি মাছের কাঁটার ঝাল রান্না হয়ে গেছে। ভেটকি মাছের কাঁটার ঝাল খাবো বলেছি, বাজার থেকে কিনে এনে কেটে বেছে ধুয়ে ঝালটা রান্নাও করে দিলেন, এই যথেষ্ট, আর কি নাও, এতেই জয় জয়কার। আমি আবার বাকি রান্নাগুলো সারি।
আর হয়েছে কাঁটার ঝাল দেখালাম, ভাতটা এরকম হলুদ হলুদ লাগছে কেন? আর এদিকে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি। আর এটা হচ্ছে, ও এটা দেখানো হলো না, এটা হচ্ছে তেঁতুলের ডাল, টকের ডাল, টকের, ঠিক আছে বন্ধুরা, তেঁতুলের ডাল। আর এই ধনে পাতাটা লাস্ট দিয়ে দেবো এই ঝালে।
শীতের সময় বন্ধুরা রোদে বসে খেতে দারুণ মজা লাগে, তাই আমরা সবাই মিলে ছাদে বসে খাচ্ছি। ছাদে এইখানটাতে আমাদের রোদ আসে, এখানে বসে খাচ্ছি।
বন্ধুরা, এই দুটো বেদানা কি বলেন জানি না আপনারা, আমি তো বেদানা বলি, আর এটা হচ্ছে অনেকে ডালিমও বলে। তো যাই হোক, যে কোনো যে যা খুশি বলতে পারেন। তো আমি বলছি এই দুটো ডালিম দেখানোর কারণ হচ্ছে আমাদের গাছে হয়েছিল, তো কখন সে পেরে এনেছে আমি জানিও না। আমি আসতে বলি, যা বাবা এত সুন্দর ডালিম হয়েছে আর এই বেদানা হয়েছে, আর কখন তুললে একটু বললে না ভিডিও করতাম। তো দেখুন বন্ধুরা, দেখায়নি আমাকে, এনে বলছে যে এই দুটো হয়েছিল, তো সেই জন্য কেটে খেতে যাচ্ছিলাম। তো আমি বলি না বন্ধুদের একবার দেখাই। তো দেখুন মানে এতক্ষণ বাদে আমার হুঁশ হয়েছে যে না আগে দেখিয়ে কাটি। তো দেখুন বোটা আমার কাটা হয়ে গেছে। এবারে এগুলোকে ছাড়াবো। তো দেখুন তাও আমি মানে ছাড়িয়ে দেখুন মানে এত লাল টকটক করছে। তো ছাড়ানো হয়ে যাক, ছাড়ানোর পর দেখাচ্ছি, ঠিক আছে?
একেবারে লাল টকটকে বেদানা। তো বন্ধুরা, এটাকে এখন খেয়ে বলবো মিষ্টি না টক। মিষ্টি, খুব মিষ্টি। তো যাই হোক, ছাদে একটু রোদেতে বসেছি, সব কাজ শেষ, সব কাজ শেষ। যাই হোক, খেতে খেতে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আজকে আমার এই ভিডিওটা আজ প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে গেলাম। পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা ধরে আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা তাদেরকে। আর নতুন বন্ধুদের জানাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, কেমন? টাটা। ততক্ষণ খেয়ে নিই এটা।